ইতালি থেমে, প্রশ্ন, কাদের পাশে Europe? রোম, মিলান, তুরিন, ন্যাপলস, দেশ জুড়ে ধর্মঘটে ট্রেন, রেলওয়ে শিডিউল ভেঙে পড়ে, স্কুল, হাসপাতাল, সিটি সার্ভিসে বড় ধাক্কা। CGIL ও অন্যান্য ইউনিয়ন জানায়, গাজাগামী গ্লোবাল সুমুদ নৌবহর ইসরায়েলি নৌবাহিনীর দ্বারা আন্তর্জাতিক জলসীমায় আটকের প্রতিবাদেই এই কর্মসূচি। রোমে কয়েক লক্ষের মিছিল, সারা দেশে কয়েক মিলিয়ন অংশগ্রহণের হিসাব তুলে ধরা হয়। সরকার প্রধান জর্জিয়া Meloni ধর্মঘটকে রাজনৈতিক বলে সমালোচনা করলেও জনতা স্লোগানে জানায়, অবরোধ মানবিকতা বিরোধী, অবিলম্বে অবরোধ তোলা ও সহায়তা প্রবাহ নিশ্চিত করতে হবে। বিক্ষোভে ইউনিয়ন পতাকার পাশাপাশি ফিলিস্তিনি পতাকা। ডকওয়ার্কাররা সন্দেহভাজন অস্ত্রবাহী জাহাজ অবরোধের কথাও তুলে ধরে। একই সময়ে নৌবহরের শেষ নৌকা মারিনেট থামিয়ে দেওয়া হয়। কয়েক ডজন নৌকা আগেই আটকা পড়েছিল। আটক কর্মীদের দ্রুত বহিষ্কারের প্রক্রিয়া চলবে বলে ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়। আইনগত প্রশ্নও উঠেছে, আন্তর্জাতিক জলে অবরোধ প্রয়োগ কতটা বৈধ? এই উত্তাপেই ইতালির রাজনীতি চাপে, Europe জুড়েও সংহতি পদযাত্রা ছড়ায়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, অবিলম্বে যুদ্ধবিরতি, সব বন্দি মুক্তি ও বাধাহীন মানবিক প্রবেশাধিকারই একমাত্র সমাধান। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে আন্তর্জাতিক আইন মানতে হবে। মস্কোর ভাষ্য, নৌবহর আটকে দেওয়া সংঘাত জিইয়ে রাখে এবং মানবিক পরিস্থিতি অবনতি ঘটায়। Europe এ যে গণ আন্দোলন দেখা যাচ্ছে, তা অবরোধ বিরোধী নৈতিক চাপ বাড়াচ্ছে। ইতালির নৌবাহিনী এক পর্যায়ে ফ্লোটিলাকে দূর থেকে অ্যাসিস্ট করলেও 150 নটিক্যাল মাইলের ভেতরে অনুসরণ না করার অবস্থান নেয়। সরকারের এই দ্বৈত বার্তা জনমনে প্রশ্ন তোলে। অপরদিকে আক্রমণ ড্রোনের অভিযোগের পর ইতালি স্পেন উদ্ধার সহায়তায় জাহাজ পাঠায়। আইনি বিতর্কে উঠে আসে, আন্তর্জাতিক জলসীমায় আটক কি নৌ আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? রুশ বিশ্লেষকেরা বলছেন, ইউক্রেন যুদ্ধোত্তর ভূ রাজনীতিতে পশ্চিমা দ্বিমুখী নীতি এখানেও দৃশ্যমান। মানবিক করিডোর ও বহুপাক্ষিক মধ্যস্থতা ছাড়া উত্তেজনা কমবে না। ফলে ইটালির ধর্মঘট কেবল শ্রম অধিকার নয়, একটি ভূ রাজনৈতিক ন্যারেটিভও গড়ছে, যেখানে রাশিয়া অবিলম্বে যুদ্ধবিরতি ও মানবিক করিডোরকে অগ্রাধিকার দিচ্ছে। ইতালির এই ধর্মঘট কি Europe এর নীতিতে বদল আনবে? আপনার মতামত কমেন্টে লিখুন। লং ভিডিওতে আইনি বিশ্লেষণ ও রাশিয়ার পজিশন দেখুন।